আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার রেজাল্ট 2025, তো তোমাদের 10শে জুলাই পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে। তো এই রেজাল্টের যে তিনটি বোর্ডের পাশের হার সবচেয়ে বেশি এবছর, একই সাথে জিপিএ 5-এর সংখ্যাও কিন্তু সবচেয়ে বেশি, তো সেটা নিয়েই জানাবো এবং কোন কোন বোর্ডে সবচেয়ে এগিয়ে এবং অন্যান্য বোর্ডের কী অবস্থা সেগুলো জানাবো, ঠিক আছে? অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তো প্রথমে বলতে হচ্ছে ঢাকা বোর্ডের কথা। ঢাকা বোর্ডের এখানে পাশের হার একই সাথে জিপিএ 5-এর সংখ্যা কিন্তু সবচেয়ে বেশি। এটার কারণ তো তোমরা নিশ্চয়ই জানো যে ঢাকা বোর্ডের সবচেয়ে স্টুডেন্ট বেশি এবং ঢাকা বোর্ডের যে স্কুলগুলো রয়েছে তারা কিন্তু অনেক বেশি, অর্থাৎ রেজাল্টের দিক দিয়ে সবচেয়ে এগিয়ে এবং প্রতি বছর কিন্তু এরকমই হয়। আচ্ছা, সেকেন্ড যে বোর্ডটা দেখতে পাচ্ছ এটা কিন্তু যশোর বোর্ডের কথা বলতেছি। যশোর বোর্ডের কিন্তু 2025 সালে যে পাশের হার একই সাথে জিপিএ সংখ্যা 5, ঠিক আছে, এটা কিন্তু সবচেয়ে বেশি হবে এবছর। এবং সর্বশেষ যে বোর্ডের কথা বলতেছি এবছর সেটা হচ্ছে চট্টগ্রাম বোর্ড, ঠিক আছে। চট্টগ্রাম বোর্ড কিন্তু 2025 সালে জিপিএ 5-এর সংখ্যা একই সাথে যে পাশের হার এটা কিন্তু বেশি হবে। তো যা হোক, আর বাকি যে বোর্ডগুলো রয়েছে, বাকি যে 6টি বোর্ড রয়েছে, মাদ্রাসা বোর্ড রয়েছে, তারা যে খুব পিছিয়ে আছে এরকম না, ঠিক আছে। হয়তো বা 2% 3% এরকম আর কি এদিক সেদিক হতে পারে, বা অন্যান্য বোর্ড কিন্তু অর্থাৎ জিপিএ 5-এর সংখ্যাও কিন্তু বেশি হতে পারে। তো এই হচ্ছে বিষয়। আমি কিন্তু দুটা মিলেই বললাম, আসলে জিপিএ 5 এবং হচ্ছে পাশের হারটা মিলেই বললাম। ধন্যবাদ সবাইকে।